হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি, কারণ ওয়েদারটা একদম মাস্ত। তো যাই হোক, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, ঘুমটা দারুণ হয়েছে, মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে, ভয় লাগছে, কারণ এদিকের কারেন্ট কি বলবো, একটু হালকা ঝড় বৃষ্টি হয়ে গেল কারেন্ট চলে গেলে তারপর দিন কখন আসবে কোনো ঠিক নেই। তো যাই হোক, সব মিলিয়ে ওয়েদারটা একদম ঝিঙ্কু। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব। তো দোস্ত শুরু করতে হ্যাঁ, আর যারা চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেশেন্স রেখে ভিডিওটা পুরো দেখবেন। তো দোস্ত বেশি বকবক করবো না, শুরু করেছি, সঙ্গে থাকুন আর পুরোটা দেখুন। ব্রেকফাস্ট হয়ে গেছে, শুধু এখন বাবুকে পড়ানো হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু ভিডিওটা শুরু করতে এলাম। তো শুরু করছি। ঝড় বৃষ্টি মাথায় করে মা গেছিল বাজার, আর বাজার থেকে মা সবজি নিয়ে এসে কাটতে বসে গেছে। তো একটু সামনে গিয়ে ফোকাস করে দেখি মা কি কি সবজি নিয়ে এলো। কম করে সবজি এনেছে একদিনের মতো। এদিকে আছে বেশ বড় বড় সবুজ সবুজ পটল, এদিকে আছে ঢেঁড়স, ভেন্ডি আর টমেটো, আর এখানে হচ্ছে আছে আলু। তো হাট, এই যে এই সপ্তাহে যে হাটটা হয় সেই হাটটাতে যাওয়া হয়নি, তো সেই কারণে প্রত্যেক দিনের বাজারটা প্রত্যেক দিন নিয়ে আসতে হচ্ছে। কি রান্না হবে মা? তো সকাল সকাল চলে এসছে আজকে হচ্ছে ফর্ন চিংড়ি মাছ, যেটা হচ্ছে আমার একদম অসহ্য লাগে, একদম পছন্দ নয়। একটু আধটু খাই, মানে দাঁতে কাটি, কিন্তু পছন্দ নয়। তো তুমি কি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলে?
না, এখনো খোসাটা ছাড়ানো হয়নি।
না না, এটা ধুয়ে পরিষ্কার করা হয়নি। আর এই ক্যামেরাটাতে কেমন ধুঁধলা ধুঁধলা দেখাচ্ছে। এই যে চিংড়ি মাছ কত করে নিল মা?
ওইটা 90 টাকা চিংড়ি মাছ।
চিংড়ি মাছের প্রচুর দাম।
লাখ টাকা দাম হলেও কিন্তু আমার ভালো লাগে না।
বাবুও খায় না।
বড়বাবুর ভেন্ডি, বড়বাবু ভেন্ডি খেতে।
মা কেমন
না, চিংড়ি মাছ একসাথে।
এতগুলো টাকা দিয়ে ফোন কিনলাম, আর ফোনে কেমন সেই যেন ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে। আজকেই এরকম দেখাচ্ছে কেন তো কি জানি। বাড়ির ভেতরে মারা হচ্ছে রান্নার জোগাড় করছে, কাটা বাটা বাছা সব কিছু করে নিচ্ছে। আর কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমি ভাবলাম যে বাইরে গিয়ে একটু ভিডিও করে নিই। আজকে একদম সুরজ মামার দেখা নেই, সুরজ মামা কিন্তু আজকে একদম বেরোয়নি। সুরজ মামা বেরোলে হয়তো সুরজ মামার ঠান্ডা লেগে যাবে বৃষ্টির মধ্যে, তাই সুরজ মামা বেরোয়নি। সুরজ মামা না বেরোলেও পরিবেশটা বেশ উজ্জ্বল, কিন্তু তাও সুরজ মামাকে মিস করছি। আর এই যে কালকে বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে গেছে। তো চলুন এখন বাড়ির ভেতরের দিকে যাই, গিয়ে দেখি কি হচ্ছে। আর এই যে দাদা বৌদি এখানে দুজনেই বসে গেছে, এখানে হচ্ছে ফ্যানটা ঝেড়ে নেওয়া হচ্ছে।
বাইরে ফ্যান কই করা
বাইরে বৃষ্টি টিষ্টি যাচ্ছে তাই অবস্থা, সেই জন্য ভেতরেই আজকে ফ্যানটাকে ঝেড়ে নেওয়া হচ্ছে।
মারোগি মুঝে।
আর ত্রিশান বাবু ভেতর থেকে বলছে খিচুড়ি হবে নাকি? খিচুড়ি খিচুড়ি হবে না বাবা, না চিংড়ি মাছ। আর এই যে এখানে ডালটা সেদ্ধ করে রেখেছে, এদিকে হচ্ছে চিংড়ি মাছে কি বলে নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর এদিকে হচ্ছে পটল আর আলু কেটে রেখেছে। আর ডিমগুলো কি সেদ্ধ বৌদি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে ডিম সেদ্ধটা হচ্ছে দাদার জন্য, দাদা ডিম সেদ্ধ খায়। আর একটা জিনিস দেখা, এদিকে হচ্ছে জলে হচ্ছে ডেয়ারি মিল্কটাকে ডুবিয়ে রাখা হয়েছে। এটা কি হবে বাপি?
গলানো হবে, গলানো
কি হবে? গলানো তো হবে, গলিয়ে কি হবে?
আইসক্রিম হবে।
আইসক্রিম হবে। আজকে আবার আইসক্রিম হবে।
আর একটু ধরো।
কদিন থেকে চেষ্টা করে যাচ্ছে আইসক্রিমের, কিন্তু আইসক্রিম কিছুতেই হচ্ছে না।
ওর হবে না আইসক্রিম।
আজকে লাস্ট ট্রাই নাকি? এই যে দেখুন নিজেই লেগে পড়েছে।
এবারটা সরা সরা সরা, আমি হাঁড়িটা বসাই।
বাপিকে আজকে আমি পুডিং বানিয়ে দেবো বলছিলাম না বাপি?
দে দে দে, স্লাইটা দে।
আর এই যে মা কাপড় জামাগুলো একটু গুছিয়ে নিচ্ছে মা। আর এদিকে হচ্ছে বাবার প্রত্যেক দিনের কাজ পেপার পড়া। বাবা হচ্ছে পেপার পড়ছে। এবার আমাকে ঘর মোছামুছি করতে হবে, স্নান করতে হবে, বাকি যা যাবতীয় যা কাজ আছে সব আমার। তো আমি আমার কাজগুলো শেষ করে আসছি। রান্না বান্না হয়ে গেল বৌদি?
হ্যাঁ হয়ে গেছে, এখন পড়ার সাথে যুদ্ধ করছি।
তো রান্না টান্না বৌদির হয়ে গেছে, বৌদি এখানে বাসনটা মাজছে। আর স্নানের আগে না আমি ওই যে দেখা যাচ্ছে ওই নোংরা জায়গাটায় গিয়ে ঢুকেছিলাম, কিছু হচ্ছে নোংরা জিনিসপত্র জ্বালানোর জন্য। তারপর স্নান করেছি, কোনো কাজই করিনি, সব কিছু বৌদিই করলো। দেখো না এই পাশে চোখটা নাচা ভালো বলো।
আমি জানি না।
হ্যাঁ স্নান হয়েছে?
আইসক্রিম হয়ে গেছে।
চলুন দেখি।
নাকের ভিতরে সাবান ঢুকে
যে বছর একবার সাবান মাখে তার নাকের ভেতরে সাবান ঢোকে। তো যাই হোক, ত্রিশানবাবু আইসক্রিম বানিয়েছে, দেখি আইসক্রিমটা গিয়ে। ত্রিশানবাবুর আইসক্রিমটা দেখি আজকে। এর আগের দিনের এক্সপেরিমেন্ট সাকসেসফুল হয়নি, আজকে দেখি।
একবারে জমে গেছে।
দেখি দেখি
ও ও ভাই,
দেখি। হ্যাঁ আজকে হচ্ছে একদম জমে গেছে। এর আগের দিন আমাদের ভুল কি হয়েছিল আপনি জানেন? উইন্টার 1-এ করে রেখেছিলি না, উইন্টার 3-তে করে দিয়েছি আজকে, এই জন্য হচ্ছে তোর জমে ক্ষীর হয়ে গেছে।
না না এখন খাস না, একটা খাস না, এখন ভাত খাবি না? ভাত
আমি মাথা তো মোটা।
হ্যাঁ তো এই যে ত্রিশান বাবু তার ঠাম্মিকে টুপি ফুপি পরিয়ে সাজাচ্ছে জোকার।
মা যখন তখন ঠিক।
দেখি ও মা, দেখি দেখি না মা, মা গো দেখি একটু কেমন কেমন দেখাচ্ছে দেখি।
না না আমি তাকাবোই না, মাথাটা ভেঙে ফেলবে চাপ নিয়ে।
মাই গড, কি বানালি তুই ঠাম্মিকে? দেখি যা খুলে দিল। এই বাপি বাপি, ও মা, মেয়েদের ডান চোখ নাচা ভালো না বাঁ চোখ?
বাঁ চোখ লাগা ভালো, ডান চোখ লাগানো ভালো।
বাঁ চোখটা একটু একটু নাচছিল, মানে আমার জীবনের সাথে কিছু ভালো ঘটতে চলেছে।
ওহো, দাঁড়া দাঁড়া দাঁড়া। আই তো
দাদু ভাই জানেই নি যে দাদু ভাইকে তুই কি পড়ালি। তো ভাবলাম আজকে হচ্ছে খাবার টেবিলে খাবার দেখাবো না, আজকে রান্নাঘরেই দেখিয়ে দিই কি রান্না হয়েছে। এটা হচ্ছে ভেন্ডি ভাজা, এটা হচ্ছে দাদার একদম ফেভারেট জিনিস। আর এদিকে হয়েছে ডাল, টমেটো দিয়ে বেশ পাতলা পাতলা ডাল। আর আজকের হচ্ছে সব থেকে স্পেশাল ডিশ এই যে এইটা,
চিংড়ি কষা হয়েছে।
এটা হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছের কষা, রসা, মালাইকারি সব কিছু। তো বেশ এখনো গরম গরম,
পোস্ত হয়নি এটা।
না মজা করলাম। তো এটা হচ্ছে সরি কি বলে, পটল আলু চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে এটা হচ্ছে একটা মাখা মাখা ডিশ হয়েছে।
পোস্ত।
আজকে হচ্ছে লাঞ্চের মেনুতে এটাই হচ্ছে মেন ডিশ। তো এই যে এখানে সবার ভাত রেডি করে দিয়েছে, আর বৌদি বৌদির চ্যানেলের জন্য এখন শ্যুট করবে। তো চলুন শ্যুটটা দেখে নেওয়া যাক।
অনেকটা দেরি করে এলাম আর সবার ভাত বেড়ে দিয়েছি। আর আজকে কি কি রান্না হয়েছে দেখে নাও। ভেন্ডি ভাজা হয়েছে, আলু আর ডাল হয়েছে আর চাটনি, ব্যাস এইগুলোই রান্না হয়েছে। আর সবার ভাত বেড়ে দিয়েছি, আমার আর মায়ের এখনো ভাত বাড়া হয়নি।
এখন সময় প্রায় 5টে মতো, আর আজকে কিন্তু স্নান করে সিঁদুর পরিনি, কারণ কালকে একটা ভিডিওতে দেখছিলাম বলছিল যে ভেজা চুলে সিঁদুর পরতে নেই, তাই আজকে আর ভেজা চুলে সিঁদুরটা পরিনি, কারণ প্রত্যেক দিনই প্রায় চুল ভিজিয়ে থাকি। তো তাই এখন বিকেলবেলা সিঁদুর পরতে এসেছি। সিঁদুর টিঁদুর পরে বাইরে গিয়ে মুখে চোখে একটু জল নেবো, চা খাবো, তৃষানকে পড়তে বসাবো, অনেক কাজ। তার আগে ভাবলাম সিঁদুরটা পরে নিই, সিঁদুরটাও না পরলে মনটা বড্ড কেমন খুঁতখুত করতে থাকে। আর ভেজা চুলে যখন একজন মানে পণ্ডিত টাইপ মানুষ বলছিলেন ভেজা চুলে সিঁদুর পরতে নেই, তো তাই ভাবলাম আর ভেজা চুলে সিঁদুর পরবো না, তাই পরিনি।
মা বাবার লাল চাটা বানিয়ে নিলাম, হয়েই গেছে প্রায়। এবার মা বাবাকে ছেঁকে দেবো, তারপর আমি আমার দুধ চাটা বানাবো। আর আমি সব দিন প্রথমে যেটা করি সেটা হচ্ছে লাল চাটাকে বানিয়ে নিই, পরে কাপে চিনি আর একটু হালকা ব্ল্যাক সল্ট দিয়েও চাটাকে ছেঁকে দিই।
খাওয়া দাওয়া করে দুটো 3:30-র দিকে আর ওর মধ্যে ঘুম থেকে উঠে দেখছি বাবারে এত সন্ধ্যা। তারপরে একটা ফ্যান নিয়ে একবার খুব ভিজা, তো বললো তাহলে বাদ দাও, কালকে সকালে যাব। তো আকাশ কালকে কালকে খুব তারপর আমরা দেখো ঠাকুর আছে জানো কেমন যেন জল জমা হালকা হালকা। আর এই দেখো দেখ হচ্ছে দেখাচ্ছি, কিন্তু না অনেকটাই সন্ধে হয়ে গেছে। কটা বাজে জানো তো এখন? এখন বাজে
নাও, কোনটা নেবে নাও,
6:30।
এখন দিকে দেবে।
মায়ের একটা তোমার একটা। বাবা দুটোই নিয়ে নিচ্ছে। মা ঘুম থেকে উঠে ওখানে বসে আছে, চুল টুল আঁচড়াচ্ছে, সিঁদুর টিঁদুর পরছে। বাইরের দিকে জানালা দিয়ে দেখা যাচ্ছে বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমারও মাথাটা হালকা ধরেছে, এখন যাই ভাসগ্রেন এনে খেতে হবে। তো এই যে আমার চাটা শেষের মাথায়, এই চাটা শেষ করে আমি যাব ত্রিশানবাবুকে পড়াতে। আজকে ছেলেটা স্কুল যায়নি, কারণ হচ্ছে থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর খাটে এখানে বসে আছে বাবা আর ত্রিশানবাবু। বাপি পড়তে বস। আর এইদিকে হচ্ছে দাদা বসে আছে। দাদা হচ্ছে মেদিনীপুর হসপিটালের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে গেছে। এটা বলবো না যে বাবার এই ওষুধ খেয়ে অসুস্থ হয়ে গেছে, মানে ওষুধগুলো খাওয়ার পরে এমসের ওষুধ খাচ্ছিল, উড়িষ্যা এমসের ওষুধ খাচ্ছিল, ওই ওষুধটা চেঞ্জ করে এই ওষুধটা যখন খেয়েছে তখন একটু মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছে, তাই তো?
হুম।
দুটো ওষুধ হয়ে গেল। এটা নয় যে মেদিনীপুর হসপিটালের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে গেছে, নাহলে আমার কথাটা ডাবল মিনিং কথা হয়ে যাবে। আর বাপি,
মানে মানে কদিন হয়েছে, মানে শরীরটা এত অসুস্থ, মানে অসুস্থ বোধ হচ্ছিল, তাই হসপিটাল গেছিলাম। হসপিটালে ওষুধগুলো খাওয়ার পরে মনে হচ্ছে যেন মানে শরীরটা বেশি অসুস্থ মনে হচ্ছে, জানি না কেন। হয়তো সেই ওষুধ খাওয়ার পরে নতুন ওষুধ খাচ্ছি বলে ওই কারণে না কি বলতে পারছি না। তো ওষুধটা খাওয়ার পরে দুদিন খেয়েছি, তাতেই মনে হচ্ছে সারাদিনটা আজকে শুয়ে থাকতে, মানে শুয়েই ছিলাম, মানে মনে হচ্ছিল যেন শুয়েই থাকে, শুয়ে থাকলে ভালো লাগবে।
ঝগড়া করলে ভালো লাগে,
কি?
রান্না করছে ঝগড়া করছো, তরকারিটাকে ফেলিয়ে ঝেলিয়ে ছাতা ছাতা করছে দিয়ে।
যাই হোক, বৌদি আর এখানে দাদা, দাদাও আছে বৌদিও আছে, মা এখানটায় আলু কাটছে। আমাদের ত্রিশান বাবুর পড়ার সময় হয়ে গেছে, আমাকে এখন ভিডিওটা এন্ডিং করতে হবে, আবার এডিট করতে হবে। এই বাপি বই নিয়ে বস।
তুমি আমাকে আগে কিছু খেতে দিতে বলো, তোমরা তো সবাই খেয়ে নিল কিছু।
তুই বল না ভাই যে আমি আলু কাটছি, আলু ভাজা মুড়ি খাইয়ে দেবো।
এক্ষুনি বললো যে তোর পাপা চাউমিন বানিয়ে দেবে।
চাউমিন আর করতে।
তো এখন সন্ধ্যে 7টা হয়ে গেছে, এখন আমাকে কাজ করতে হবে। তিশানবাবু হচ্ছে ফার্স্ট রোবট, আমি হচ্ছে সেকেন্ড রোবট। তো আজকে ভিডিও শেষ করেছি, আর বেশি বড় করব না। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।